বসো লক্ষ্মী সোনা বসো, ফাও ধরে উঠছে। তোমার হ্যাবলে কইসলাম হেম না বউ, আসন ধরে বউ, বসো। আরো টাইট প্যান্ট ফিনবা দেখবা, ফাও ধরতো না দেখবা। তুই এটা তুই আজ এটা ফিনদাইছ কি তুই আরো ঢিলটা বিছেরা ফেলতে পারছ। তা কথা যে একটা মনে পড়ছে কইলে তা ওখানের ফলাফানি তা প্যান্ট করতে বার করছে কি, একটা তালুর বেদ গেছে দাওয়াত দিত। কই গেছে? তালুর বেদ গেছে দাওয়াত দিত। তা তালুইয়ে ফুতরারে ভাইয়া কইছে, হ্যাঁ ফুতরা বল। না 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 না, মুরব্বীর সামনে। মা উইয়ে বেড়ায় কইতাছে ফুতরা বল না, অসুবিধা কি? সে আরো টান দিয়া ফুতরারে বয় তো নিচে তো উবুত্তুয়ে ফুটে গেছে গা। ও মরে গীতা এবারে দিছে আরো বয়, ওই যে টাইট ফ্যান্ট যে তে বেহা হইতো লইছে পরে বেহাটা রইছে না, তে দুপুরের সামনে দিকে পড়ে গেছে। আমার কলিজার টুকরা যুবকগুলা, তোমরা একটু খেয়াল করো, তোমরা আমার শত্রু না। আমি যে তোমরা কি মায়া করি, আমি যদি কলজাটা কাটটা বার করতাম পারতাম, দেখলো ওই ফুরাটা কলজার মধ্যে যুবক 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 হুদা যুবক লেহা, সুবহানাল্লাহ কয় না।